সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি থেকে দর্শক। আর আজকের এই হাটটি সপ্তাহে মূলত বসে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রবিবার হাট। আজকে বিশেষ করে মাল খুব একটা বেশি দেখছি না, আজকে কিন্তু মাল একটু কম কমই দেখছি। আর আজকে আপনাদের দেখাতে চলেছি যেসব ভাইরা খামারে মাল উঠাতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খামার উপযোগী যেসব মহিষ আছে এইসব মহিষের আগের থেকে আপডেট বাজার মূল্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি এক জোড়া মহিষ কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই দেখেন অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া ষাঁড় মহিষ। আর এসব মহিষ যারা ক্রয় করবেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। কাকা কিন্তু এই কয় পিস মাল নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে কাকার সাথে কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে আসছেন?
এই দু পিস।
দুই পিস। এই দুই পিস না? এই দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ। এই যে দেখেন যারা খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, যারা খামার উপযোগী পুষতে চান তাদের জন্য কিন্তু এই যে ভিডিওটা নিয়ে চলে আসছি। আর কাকা দাম কেমন কি দাম চা হচ্ছে?
দাম চাই তিনশো পনেরো,
তিন লক্ষ পনেরো দাম চাইছে না? এই দর্শক দেখতে পাচ্ছেন তিন লক্ষ পনেরো কিন্তু দাম চাইছে। আপনাদের ভালো মতো দেখাই, এই যে দেখেন কোয়ালিটা দেখেন দর্শক, তিন লক্ষ পনেরো কিন্তু দাম চাইছে অলরেডি। কাকা পাখিরা কেমন কি দাম দিচ্ছে?
আশি পঁচাশি নব্বই,
দুই লক্ষ আশি পঁচাশি নব্বই দাম দিচ্ছে না? আর কেমন কি হলে ছাড়া টার্গেট করতেছেন?
আর এক পাঁচ হাজার হলো পঁচানব্বই।
দুই চার দুই চার পাঁচ হাজার হলে ছেড়ে দেবেন না? আর এগুলা এগুলা আপনার না? এই দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অন্যজনের। এইসব মহিষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
এই জোড়া আপনার?
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছে এটার?
তিনশো আশি,
তিন লক্ষ আশি দাম চাইছে না? এই যে দেখেন দর্শক এইসব মহিষ কিন্তু অলরেডি খামারে যেসব ভাইরা অলরেডি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু আজকের মহিষ জোড়া দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আহ পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
তিনশো তিরিশ চল্লিশ,
তিনশো তিরিশ চল্লিশ। আনুমানিক ওজন কত মন হবে?
তেরো মন জোড়া।
জোড়া তেরো মন। দাঁত আছে?
না, পুরে গেছে।
দাঁত পুড়ে গেছে?
হুম, কেবল পুরল।
আহ দেখতে পাচ্ছেন দর্শক দাঁত কিন্তু অলরেডি পুড়ে গেছে। আহ শেষ কত কিলো ছাড়ার নিয়ত করতেছেন?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট। তিন লক্ষ ষাট হলে কি বেশি বেশি হয় না?
দেখা যাক।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন তিন লক্ষ ষাট শেষ হলে কিন্তু অলরেডি দিয়ে দিবে। এটা কি আপনার?
না, এই দুইটাই।
এই যে দর্শক এই দুইটা না? এই দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু অলরেডি কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে আসছেন?
কয় পিস? আট পিস।
আট পিস আছে।
বারো ষোলো পিস, চোদ্দ পিস।
চোদ্দ পিস। বিক্রি হয়েছে কয় পিস?
এক পিস ছিল।
এক পিস এখনো ষাট হয় নাই।
না,
এই দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ষাট হয় নাই। এই যে যেসব ভাইরা খামারে পুষতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে দেখেন বিগ বডি কিন্তু আজকের কিন্তু মহিষ আছে কাকার কাছে। আগের থেকে বাজার এখন কেমন মনে হচ্ছে?
একটু ভালো।
একটু ভালো না? এই জোড়া মহিষ কেমন কি দাম হচ্ছে?
এই জোড়া
জি, প্রথমের জোড়া
প্রথমে জোড়া চা আছে চারশো তিনশো সত্তর,
তিন লক্ষ সত্তর। এই যে দেখেন দর্শক, এই জোড়াটার দাম কিন্তু চা হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। যেসব ভাইরা আছে খামারে পুষতে যাচ্ছেন তারাই কিন্তু এইসব মহিষ নিশ্চিন্তে কিনতে পারবেন। আর পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
পঞ্চাশ
তিন লক্ষ পঞ্চাশ। কত কিলো ছাড়ার নিয়ত করতেছেন?
ষাট হয়ে ছেড়ে দিই।
ষাট বা বাষট্টি এরকম, দুই এক হাজার কম বেশি হলে ছেড়ে দেবেন না? আর পাশে দেখতেছি তো ওটা বড় জোড়া, ওটা কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো দুশো, দুশোর উপরে, একশো নব্বই পঁচাশি দাম বলছে।
এক একটার এক একটার দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি পঁচাশি নব্বই কিন্তু দাম বলছে। এই যে দেখেন এক একটার কিন্তু দাম বলছে এগুলা। এই যে দেখেন এসব মহিষ কিন্তু কিনতে পারবেন দর্শক রাজশাহী সিটি হাট থেকে। আর এটা আর একবার কিন্তু দেখায় আপনাদের, এই যে কাকা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া মহিষ। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া ষাঁড় মহিষের বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন। আসসালামু আলাইকুম কাকা,
হ্যাঁ ভাই, ভালোই আছে।
কেমন আছেন ভাই? কয় পিস নিয়ে আসছেন?
এই এক দুই পিসে আনছি ভাই।
দুই পিস। আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
বাজার কম বেশি হলে বাজার ভালোই বোঝা পাচ্ছে আমরা।
হুম, ভালোই না?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
বাসায় দেখাইছিলেন এটা? বাসায় কেমন কি দাম দেয়?
বাসার থেকে হাটে আনে দু চার দশ হাজার টাকা বেশি বলতেছে।
বেশি বলতেছে না?
হ্যাঁ,
তাহলে তো ভালোই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ দাম কত কি চা হচ্ছে
এখন দাম দুশো পঁয়তাল্লিশ আটচল্লিশ এই দাম বলতেছে।
বলতেছে? কত গেলে ছাড়ার নিয়ত করতেছেন?
হ্যাঁ, আমি লেট করছি সত্তর আশি হলে দিয়ে দেবো আর কি।
সত্তর পঁচাত্তর এরকম হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া ষাঁড় মহিষের বাচ্চা, সত্তর পঁচাত্তর হলে কিন্তু অলরেডি ছেড়ে দিবে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, মানে সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া ষাঁড় মহিষের বাচ্চা। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন দর্শক রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাটে কিন্তু অ্যাভেলেবল কিন্তু এইসব মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। এই যে আপনারা দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন শুনতেছে, দেখেন কোয়ালিটা দেখেন দর্শক। খামারে যেসব ভাইরা আছে খামারে পুষতে যাচ্ছেন তারা অবশ্যই আহ চলে আসবেন রাজশাহী সিটি হাটে। প্রথমত যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরের রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু মহিষ কিন্তু পাওয়া যাচ্ছে রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে দেখেন এই যে কোয়ালিটি গুলা দেখেন দর্শক, কোয়ালিটা দেখেন। আসসালামু আলাইকুম কাকা। কাকা কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে আইছি।
কিনতে আসছেন।
হ্যাঁ, পাবনা থেকে।
কোথা থেকে আসছেন কাকা? পাবনা থেকে। কয় পিস কিনবেন?
কিনবো কয়েক পিস, দাম বেশি।
কয়েক পিস কিনবেন।
হ্যাঁ, আজকে অনেক দাম বেশি, বেশি বেশি, অনেক বেশি,
আগের থেকে তো দাম একটু বেশি হচ্ছে না? এই যে দেখেন দর্শক, আজকে কিন্তু দাম অনেকটাই বেশি দেখাচ্ছে।
অনেক বেশি দাম।
এই যে আজকে কিনে কি নিয়ত আছে না একটু যদি পোষায় তাহলে কিনবেন না?
হ্যাঁ, দেখি যদি পড়তে হয় তাহলে কিনবো। হ্যাঁ হ্যাঁ, সঠিক।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, পোষালে কিন্তু কিনবে, না পোষালে কিন্তু কিনবে না।
বসালে কিনবো, না বসালে না।
অলরেডি কিন্তু কাকা কিন্তু এই মুহূর্তে দেখাশোনা চলছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু একশো ষাট কিন্তু দাম কয় অলরেডি। এই যে দেখেন, এই যে পাটিরা কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। এই যে দেখেন, আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাদের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এই যে দেখেন দর্শক, অলরেডি কিন্তু দেখাশোনা চলছে, হয়ে মানে কিছু কমের জন্য আটকে আছে দর্শক, দেখতে পাচ্ছেন। আহ অল্প কিছুর জন্য আটকে আছে, অল্প কিছুর জন্য কিন্তু আটকে আছে দর্শক।
বারো হাজার টাকা দেবে।
এই যে দেখেন, আপনারা দেখানোর চেষ্টা করলাম।